আজ নিয়ে এসেছি পটল আর মুসুর ডালের দুর্দান্ত স্বাদের একটি recipe. এই recipe যদি থাকে তাহলে মাছ মাংস না হলেও কিন্তু চলে, খুবই টেস্টি হয় এটা খেতে। তো আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই recipe. চায়ের কাপের মেপে 1 কাপ masoor dal ভিজিয়ে রেখেছিলাম 2-3 ঘন্টার জন্য। ডালটা ভালো করে ধোয়াই ছিল, এখন জলটাকে ঝরিয়ে নিয়ে এখন মিক্সার জারে দিয়ে দিচ্ছি। দিয়ে এর একটা পেস্ট বানিয়ে নেব। জল ছাড়াই পেস্টটা বানাচ্ছি, তবে আপনারা চাইলে একটু জল দিয়েও পেস্টটা করে নিতে পারেন। সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, পেস্টটা করে নিলাম। আর জল ছাড়াই আমি পেস্টটা কিন্তু করেছি, তবে জল যদি আপনারা এর মধ্যে দেন তাহলে কিন্তু জল একদমই কম দিতে হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে। মাছ মাংস যদি বাড়িতে না থাকে বা যারা মাছ মাংস খেতে পছন্দ করেন না তারা কিন্তু পটল আর মুসুর ডালের এই রেসিপিটি বানিয়ে দেখতে পারেন, খেতে খুব ভালো হয়। মিক্সার জারে একটু লেগেছিল, তো একটু জল দিয়ে আমি এটা ঢেলে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোটো হাফ চামচ কালো জিরে, ছোটো হাফ চামচ লবণ, ছোটো হাফ চামচ হলুদ গুঁড়ো। সব কিছু এখন ভালো করে মিশিয়ে নিয়ে একটু ফেটিয়ে নিচ্ছি। ডালটা যদি এইভাবে একটু ফেটিয়ে নেওয়া যায় হাত দিয়ে তাহলে বড়াগুলো বেশ ফোলা ফোলা হবে। ডালটা ফেটিয়ে নিলাম একটু। এবার কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা গরম হলে এবার এর মধ্যে এই ডালের বড়াগুলো ভেজে নেব। অল্প অল্প করে দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতেই রেখেছি। প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা হাইতেই রাখবো, তারপর মিডিয়াম করে দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই বড়াগুলো এতই টেস্টি হয় যে শুধু মুখে কিন্তু খুব ভালো লাগে এই বড়াগুলো খেতে। তবে আজকে তো আমি এটা পটল দিয়ে বানাবো, তাই বড়াগুলো এখন ভেজে তুলে নিচ্ছি। বড়াগুলো একটু লালচে হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি বড়াগুলো। বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। যতটুকু আমি তেল দিয়েছিলাম সেই তেলের মধ্যে কিন্তু সব বড়াগুলো ভেজে নেব। এখন বাকিগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি একইভাবে। একদম সিম্পলভাবে ঘরে যে সমস্ত উপকরণগুলো আমাদের থাকে সবসময় সেই উপকরণ দিয়েই কিন্তু রান্নাটা আজকে হবে। বাকি বড়াগুলো কিন্তু আমি একটু লালচে করে ভেজে তুলে নিচ্ছি এখন। এবার এই তেলের মধ্যে পটল আর আলু ভেজে নেব। এখানে 9টা পটল আর দুটো মিডিয়াম সাইজের আলুকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। একসাথে ভেজে নিচ্ছি। প্রথমে আলু দিয়ে দিচ্ছি, পটলও দিয়ে দেবো, একসাথে ভেজে নেব দুটো। একসাথে যদি এইভাবে পটল আলু ভাজা হয় তাহলে সময়টাও কিন্তু অনেক কম লাগে। তবে চাইলে আপনারা আলাদা আলাদা করেও পটল আর আলু ভেজে নিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য লবণ।
দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। ভালো করে এখন নাড়াচাড়া করে দিচ্ছি। দিয়ে পটল আলুগুলোকে একটু ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব, এতে হালকা নরমও হয়ে যাবে আর ভাজাটাও কিন্তু ভালো হবে। এখন ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়ামে রেখেছি আর মাঝের মধ্যে একটু ঢাকনা খুলে খুলে নাড়াচাড়া করে যাব। প্রায় 5 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা সরিয়ে এখন পটল আলু একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু ভাজা হয়ে গেছে পটল আলু। আরও একটু নাড়াচাড়া করে এখন পটল আলু তুলে নিচ্ছি। এবার কড়াইতে আরও একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তেলটা গরম করে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেব সামান্য গোটা জিরে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, সাথে একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন দিয়ে দেব কেটে নেওয়া পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দিয়ে পেঁয়াজটা 2-3 মিনিট একটু ভেজে নেব, বা যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের রঙটা একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের কেটে নেওয়া টমেটো। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখানে আমি কিছু গুঁড়ো মশলা নিয়েছি, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো। এই সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি অল্প জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তবে এটা এখন দিচ্ছি না, একটু পরে দেব। আর এখন দেখুন টমেটোটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা আর আদা বাটা। দিয়ে একটু নাড়াচাড়া করে যাচ্ছি যতক্ষণ না পর্যন্ত এর কাঁচা ভাবটা চলে যাচ্ছে। তারপর এই যে মশলা একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সব মশলাগুলো সেটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণও দিয়ে দিলাম। দিয়ে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে দেখুন মশলা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে, তার মানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে নেওয়া পটল আর আলু দিয়ে দেব। দিয়ে আবারও মশলার সাথে একটু কষিয়ে নেব। এইভাবে মশলার সাথে যদি আলু পটল একটু কষিয়ে নেওয়া যায় তাহলে মশলাও ঢুকে যাবে আর রান্নার স্বাদটাও কিন্তু ভালো আসবে। তো এইভাবে একটু কষিয়ে নিচ্ছি 2-3 মিনিট। মশলার সাথে আলু পটল একটু কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 গ্লাস গরম জল। এখানে কিন্তু জল একটু বেশিই দিতে হবে, কারণ এর মধ্যে আমি ভেজে নেওয়া বড়াগুলো দেবো, ডালের বড়াগুলো। আর ডালের বড়া দেওয়ার পর গ্রেভি অনেকটাই টেনে যায়, তাই এখানে আপনারা গ্রেভি কতটা রাখবেন সেই আন্দাজ মতোই কিন্তু আপনাদের জলটা দিতে হবে। তো ঢাকা দিয়ে এটাকে 5-6 মিনিট রান্না করে নিতে হবে। আর আমি প্রায় 6 মিনিট পর ঢাকনা সরিয়ে দেখে নিচ্ছি পটল আলু সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে ভেজে নেওয়া বড়াগুলো দিয়ে দেব। এখানে যতটা আমি বড়া ভেজেছিলাম সবগুলো বড়া দিচ্ছি না, কিছুটা বড়া আমি রেখে দিয়েছিলাম, আর এই কটা বড়াই এখন দিয়ে দিচ্ছি। আর এই সময় আমি দিয়ে দিচ্ছি ছোটো হাফ চামচ গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনি দিলে কিন্তু রান্নার স্বাদ অনেকটাই বেড়ে যায়, খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি এর মধ্যে ছোট হাফ চামচের মতো ঘি। সব কিছু দিয়ে 2-3 মিনিট একটু ফুটিয়ে নিচ্ছি। আর এই সময় একটু ঢাকা দিয়ে রাখছি, এতে বড়াগুলো একটু নরম হয়ে যাবে। তো সব কিছু দিয়ে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রাখছি। আর গ্যাসের ফ্লেম এই সময় একদম কমিয়ে রেখেছিলাম, কমিয়ে এইভাবে ঢাকা দিয়ে দিচ্ছি। প্রায় 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিচ্ছি। এখন দেখুন বড়া কিন্তু অনেকটাই গ্রেভি টেনে নিয়েছে। আর বেশি এটাকে ফোটাবো না, তাহলে গ্রেভি আরও টেনে যাবে। আর এই রান্নাতে একটু গ্রেভি থাকলে খেতে ভালো লাগে, তবে আপনারা চাইলে এর চেয়েও যদি আরও একটু বেশি গ্রেভি রাখতে চান তাহলে কিন্তু জলটা আর একটু বেশি দিতে হবে। তেজপাতাটা ফেলে দিলাম। তো আমাদের রান্না একদম কমপ্লিট। এইভাবে কিছুক্ষণ গ্যাস অফ করে ঢাকা দিয়ে রাখছি। আশা করছি আমার অন্য রেসিপির মতো এই রেসিপিও আপনাদের দেখে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন, আর আপনারাও এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আপনাদেরও কিন্তু এটা ভালো লাগবে। recipe যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাথে শেয়ারও করে দেবেন। আর যারা নতুন আজকে এই ভিডিওটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজকে এখানেই শেষ করছি, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।